এই সেই বিখ্যাত পেয়ারা বাগান। আমরা পার্কের ভিতরে আসছি। তিরিশ তিরিশ টাকা করে টিকিট। আসলে পেয়ারাটা সব শেষ হয়ে গেছে, আমরা আছে এখন শুধু অনেক আমরা। এই যে আমরা উপরে টাওয়ারে, দোতলা টাওয়ার আছে এখানে ওঠার এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে আমরা দোতলায়। দোতলায় আমি, অপু, শোভন ভাইয়া এদিকে আছে টাওয়ারে, দোতলা টাওয়ার। আসলে উপর থেকে নিচে অনেক সুন্দর দেখায়। তবে রিস্কের ব্যাপার হলো মোবাইলটা যদি হাত থেকে পড়ে যায় তাহলে শেষ, পানির ভিতরে পড়লে। সেটাই হলো রিস্কের ব্যাপার। আর আমরা হয়তো ভাঙে পড়তে পারি, কাঠের যে ব্রিজ এতে বোঝা যায় না, ঠিক আছে, ভাঙেও পড়তে পারি, অনেক রিস্ক আসলে।
আমি জানি।
এই অপু ছবি তুলতে আছে, সেই লেভেলের একের ছবি, একের সব একের ছবি। সিঁড়ি আছে ছোট ছোট পায়ে নেমে এখান থেকে আমি ভিডিও করতেছি। সেই লেভেলের ছবি আসতেছে অপু। হুম, একের সব। টাওয়ার থেকে আমি অবশ্য নিচে নামতে আছি, দুলতে আছে আবার টাওয়ার। এই যে এরা টাওয়ার থেকে এখন নিচে নামবে। আমি অলরেডি একতলায় নেমে গেছি গা, তারা ওই দোতলায় আছে, দোতলা তিনতলা এই টাওয়ার। আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর। এরকম একটা পার্ক আছে ইটালিতে কাঠের, আসলে সেরকমই লাগতেছে। এখানে আরো ভালো লাগতেছে, সবুজ। এই দেখেন আমরা কি পরিমাণ আমরা গাছে, সুবহানাল্লাহ। এই পার্কে ঢোকার রাস্তা, সামনে আমরা যাব এখন। আসলে আমাদের ভাগ্যে পেয়ারা নাই, পেয়ারাটা শেষ হয়ে গেছে আরো আগে।